দেখো, এই ভূখণ্ড বারবার পরিবর্তন হয়েছে বৈষম্য দূর করার জন্য, মানুষকে মুক্তি দেওয়ার জন্য। আমরা ব্রিটিশ বিরুদ্ধে আন্দোলন করেছিলাম কেন? সে স্লোগান কি ছিল? আমরা মুক্তি চাই, আমরা স্বাধীনতা চাই, আমরা শান্তি চাই। তুমি কি জানো আমার ছাত্র বন্ধুরা, এই ব্রিটিশ হটাও আন্দোলনে মুসলমানরা কি পরিমাণ শহীদ হয়েছিল? 80,000 শুধু আলেমরা শাহাদত বরণ করেছিল, 80,000 শুধু আলেম। চাকনি চর থেকে শুরু করে খায়বার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যেই গাছের মধ্যে একজন আলেমকে ফাঁসিতে ঝুলানো হয়নি। এটা কি জানো তোমরা? অনেকেই জানো না। তুমি কি জানো ব্রিটিশ হটাও আন্দোলনের সূচনা কে করেছিল? ইতিহাস পড়ানো হয় না, ইতিহাস জানানো হয় না। ব্রিটিশ হটাও আন্দোলনের প্রথম সূচনা করেছিল শাহ আব্দুল আজিজ সাহেব রহমতুল্লাহ আলাইহি 1803 ইসাই সালে। 1803 ইসাই সাল, এখন হলো 2024। আর তৎকালীন সময় 1803 ইসাই সাল, ওই সময় প্রায় 225 বছর আগে ব্রিটিশ হটাও আন্দোলনের সূচনা হয়েছে, ঠিক না? মুসলমানরা আন্দোলন করেছিলেন, সংগ্রাম করেছিলেন। এই বাংলার মধ্যে 80,000 মাদ্রাসাকে ধ্বংস করা হয়েছিল, 80,000। দিল্লির মধ্যে 1000 মাদ্রাসাকে ভুলুণ্ঠিত করা হয়েছিল। লক্ষ লক্ষ মুসলমানদেরকে শহীদ হইতে হয়েছিল। হাজার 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 আলেমরা হিজরত করতে বাধ্য হয়েছিলেন। কিন্তু আমরা পিছপা হইনি। ব্রিটিশদেরকে দেশ থেকে তাড়াতে, সরাতে, ভাগাতে বাধ্য করেছিলাম। ভেবেছিলাম এবার মানুষ মুক্তি পাবে, শান্তি পাবে। কিন্তু সংখ্যাগরিষ্ঠ ভারতের মানুষগুলি এই আমাদের মুসলমানদের সাথে বৈষম্য করছে, জুলুম করছে, অত্যাচার করছে, অবিচার করছে, আমাদের অধিকার দেয় নেই। তুমি কি জানো, এখানে যারা মুরব্বীরা আছে তারা জানতে পারবে, এমনকি মুসলমানরা অনেক হিন্দু জমিদারের বাড়ির সামনের থেকে ছাতি মাথায় দিয়ে যেতে পারত না, জুতা পরিধান করে অনেক হিন্দু জমিদারের বাড়িতে যেতে পারত না। মুসলমানদেরকে ধুতি পরতে বাধ্য করেছিল, উলুধ্বনি দিতে বাধ্য করেছিল। লক্ষ্মী পূজা এদেশের মুসলমানরা করত। এদেশের মুসলমানদের নামের পিছনে শ্রী শব্দ লাগানো হয়েছিল, শ্রী মোহাম্মদ শব্দ তুলে দেওয়া হয়েছিল। মুসলমানদের কৃষ্টি কালচার সব কিছু তছনছ করা হয়েছিল।
কিন্তু এরপরও ধীরে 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 আস্তে আস্তে আবার মুসলমানরা আস্তে আস্তে জাগ্রত হওয়া শুরু করেছেন। তারা আবার নিজেদেরকে চিনতে পেরেছেন, তাদের ইতিহাস ঐতিহ্যকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করেছেন, মুসলমান আন্দোলন সংগ্রাম করেছেন। এর জন্য ব্রিটিশ এদেশ থেকে ভাগতে বাধ্য হয়েছে। আমরা ভেবেছিলাম ব্রিটিশ নাই, বৈষম্য দূর হয়ে গেছে, মানুষ শান্তি পাবে, কিন্তু না, মুসলমানরা শান্তি পায় নাই, মুক্তি পায় নাই, তারা শান্তিতে থাকতে পারে নাই। এর জন্য মুসলমানদের একটা দাবি ছিল, মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ডের প্রয়োজন, স্বতন্ত্র দেশের প্রয়োজন। মুসলমানদের আন্দোলনের কারণেই কিন্তু এই ভারত থেকে একটা দেশ আলাদা হয়েছিল 47-এ। কাদের নেতৃত্বে? মুসলিম লীগের নেতৃত্বে। এদেশের সমস্ত মুসলমানরা ঐক্যবদ্ধ এই ব্যাপারে যে মুসলমানদের জন্য আলাদা ভূখণ্ড চাই, আলাদা কি চাই? রাষ্ট্র চাই। আন্দোলন করেছে, সংগ্রাম করেছে। এই মুসলমানদের আন্দোলনের কারণে 47-এ ভারত থেকে, বিশাল সাম্রাজ্য ভারত, এই ভারত থেকে আমরা পাকিস্তান নামে একটা দেশ স্বাধীন করেছিলাম। পাকিস্তান ভারতেরই অংশ ছিল, কিন্তু আমরা কি করেছি? স্বাধীন করেছি। তোমরা কি জানো, 47-এ যদি এই দেশ ডিভাইডেড না হইতো, তাহলে কিয়ামত পর্যন্ত আন্দোলন করতে পারতাম, কিন্তু বাংলাদেশ দেখতাম না, এই লাল সবুজের পতাকা দেখতাম না। বলে, কেন হুজুর? তুমি দেখো, তৎকালীন সময় কিন্তু কাশ্মীর স্বাধীন ছিল, পাঞ্জাব স্বাধীন ছিল, হায়দ্রাবাদ স্বাধীন ছিল, সিকিম স্বাধীন ছিল, লেকিন থাকতে পারেনি, ভারত সব দখল করে ফেলেছে। এই হায়দ্রাবাদ ভারত দখল করেছে, পাঞ্জাব ভারত দখল করেছে, সিকিম লেনদীপ দর্জি, এই লেনদীপ দর্জির মাধ্যমে তাকে তাবেদার এক সরকার গঠন করার ভিত্তিতে ব্যাস ভারত গোটা সেই সিকিমকে ভারতের অংশ করে ফেলেছে। তুমি জানো যে সংবিধান থেকে আইন তুলে দিয়ে পুরা কাশ্মীরকে এখন ভারত পরিচালনা করতেছে। যদি 47-এ বাংলাদেশ নামীয় একটা দেশ না, পাকিস্তান নামে একটা দেশ যদি ভারত থেকে আলাদা না হতো, তো কেয়ামত পর্যন্ত আন্দোলন করতে, সংগ্রাম করতে, কিন্তু লাল সবুজের পতাকা, কথা বলেন না কেন, দেখতেন না, দেখতেন না। পাকিস্তানের দুইটা অংশ, পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান।
ভেবেছিলাম পাকিস্তান হলেই মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে। বলো তো, ভারত থেকে পাকিস্তান হওয়ার পিছনে কারণটা কি ছিল? ভৌগোলিক কারণ, ঋতুর কারণ, ভাষার কারণ? না, একমাত্র ধর্মীয় কারণ। জোরে বলেন কি কারণ ভাই? জোরে বলেন। সেই কারণটা কি? ধর্ম কি বলো তো? জোরে বলো কি? ইসলাম, মুসলমান। পশ্চিম পাকিস্তানের মানুষগুলি সংখ্যাগরিষ্ঠ মুসলমান, পূর্ব পাকিস্তানের মানুষগুলি সংখ্যাগরিষ্ঠ মুসলমান। মুসলমানদের কারণেই এ দেশ আলাদা হয়েছে। এখন বলো তো, যাদের কারণে দেশটা আলাদা হয়েছে, এই দেশটা কাদের? কথা বলো না কেন? এই দেশ কাদের? মাথার মধ্যে নাও, এই দেশ মুসলমানদের দেশ, অধিকার সবার। এ দেশ মুসলমানদের, অধিকার প্রতিষ্ঠান করেছে কেউ, পড়ার অধিকার সবার। বাজার করেছে কেউ, বাজার করার অধিকার। রাস্তা করেছে কেউ, হাঁটার অধিকার। তোমাকে মনে রাখতে হবে, দেশ মুসলমানদের, অধিকার সবার। এ দেশ অন্য কারো না, এদেশ মুসলমানদের দেশ। 1803 ইসাই সালে তৎকালীন জাফর থেকে ব্রিটিশ দখল করেছিল, শাসক ছিল মুসলমান। ব্রিটিশ দেশ দখল করেছে মুসলমানদের থেকে, ওখানে শাসক ছিল মুসলমান, অধিকার সবার। যেরকম ঢাকা ইউনিভার্সিটি প্রতিষ্ঠিত করেছে কে, কার জমিতে? নওয়াব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। এগুলো তোমাদের মনে রাখতে হবে, এগুলি মাথার মধ্যে রাখতে হবে, এগুলো তোমাদের জানা নাই। নওয়াব সলিমুল্লাহ রহমতুল্লাহ 600 একর জমি দান করেছেন, 600 একর। কত একর? এই যে Dhaka medical, BUET university, Dhaka university, এই সব ইউনিভার্সিটি নওয়াব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহির জমির উপরে অবস্থান করতেছে। এ জমি মুসলমানদের। 1911 সনে নওয়াব সলিমুল্লাহ রহমতুল্লাহ প্রস্তাব দিয়েছিলেন ব্রিটিশদের কাছে যে ঢাকা ইউনিভার্সিটি করতে হবে, কিন্তু ক্যালকাটার হিন্দুরা বারবার ষড়যন্ত্র করেছে, ইউনিভার্সিটি করতে দিবে না। গড়াই মাঠে রবি ঠাকুরের সভাপতিত্বে মিটিং হয়েছে, ঢাকায় যেন ইউনিভার্সিটি না হয়। কিন্তু সেই ইউনিভার্সিটি 1921 সনে হয়েছে। কার জমিতে বলো? সবাই সবাই বলো। যেহেতু ইউনিভার্সিটি মুসলমানদের, পড়ার অধিকার সবার, পড়ার অধিকার। আমি এই কথা বলবো না, এদেশের প্রত্যেক নাগরিকের অধিকার সমান, সে মুসলমান হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক, কিন্তু ইতিহাস জানতে হবে। ইউনিভার্সিটি কাদের, এই দেশ কাদের, এই ভূখণ্ড কারা শাসন করেছে, এটা তোমাদের জানতে হবে। ভেবেছিলাম যে পাকিস্তান হয়ে গেলেই মানুষ শান্তি পাবে, মুক্তি পাবে, কিন্তু কি দেখলাম, পশ্চিম পাকিস্তানিরা পূর্ব পাকিস্তানের সাথে বৈষম্য করতেছে, আমাদের অধিকার দিচ্ছে না।
আমরা কি করলাম? আবার আন্দোলন করলাম, সংগ্রাম করলাম। আমরা পশ্চিম পাকিস্তানে ভাগ হয়ে লাল সবুজের পতাকা উড্ডয়ন করলাম। আমরা স্বাধীন, আমরা মুক্তি, আমরা মুক্তি পেয়েছি, স্বাধীন অর্জন করেছি, আমরা বৈষম্য দূর করেছি, সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে এদেশ স্বাধীন হয়েছিল। কিন্তু আজকে 53 বছর পর্যন্ত আমরা কি দেখেছি? মানুষের বৈষম্য দূর হয়নি। কৃষকের সাথে বৈষম্য, শ্রমিকদের সাথে বৈষম্য, ঋষি কামারের সাথে বৈষম্য, ছাত্রদের সাথে বৈষম্য। তুমি কি জানো আমরা কত বৈষম্য শিকার? তোমরা জানোই না কি পরিমাণে বৈষম্য শিকার। এর মধ্যে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে মুসলমান। সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে কারা ভাই? সবচেয়ে বেশি। বিশ্বাস হয় না? আজও টুপি পরিধান করে অনেক প্রতিষ্ঠানে চাকরি করা যায় না, এটা বৈষম্য। আজকেও দাড়ি রেখে হাজারো প্রতিষ্ঠানে চাকরি করা যায় না, এটা বৈষম্য। আজকে ইসলামী পোশাক পরে অনেক অফিসে ঢোকা যায় না, এটা বৈষম্য। আজকে মুসলমানদের ইসলাম গ্রহণ করার কারণে হাজারো জায়গায় অপমান হতে হয়, অপদস্থ হতে হয়, লাঞ্ছিত হতে হয়। এর মধ্যে সবচেয়ে বৈষম্য শিকার হয়েছে মুসলমান, এবং মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি বৈষম্য শিকার হয়েছে আলেমরা। তুমি কি জানো, ব্রিটিশ এদেশ দখল করার পরে গোটা পাক উপমহাদেশকে খ্রিস্টান বানাবার চক্রান্ত করেছিল যে সবাই খ্রিস্টান হয়ে যাবে। আর বাংলাদেশ সৃষ্টি হওয়ার পর থেকে আজ পর্যন্ত যারা শাসক ছিল, তাদের মাথার মধ্যে ছিল এদেশের গোটা মানুষকে নাস্তিক বানানো, গোটা মানুষকে নাস্তিক বানানোর পরিকল্পনা ছিল। বিশ্বাস হয় না? আপনি দেখেন ইদানিং পাঠ্যপুস্তকের অবস্থাটা কি, শিল্প সংস্কৃতি বইয়ের মধ্যে কোনো দেখে কি দেখেছো তোমরা? কি দেখেছো বিজ্ঞান বইয়ের মধ্যে, সমাজ ও বিজ্ঞানের মধ্যে? সেখানে শিক্ষা দেওয়া হয়েছে আমাদের বাচ্চাদের, ছোট ছোট বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া হয়েছে যে মানুষ মানুষের থেকে না, মানুষ জানোয়ারের থেকে। এটা পড়ানো হয়, এই আপনাদের টাকা দিয়ে পড়ানো হয় বাংলাদেশে। হাজার হাজার কোটি কোটি টাকা খরচ করে কি পড়ানো হয়? The origin of man, মানুষের আদি উৎস কি? কি বলেছে ওরা? মানুষের আদি উৎস জানোয়ার, বানর, শিম্পাঞ্জি। এর থেকে যদি আমাদের বাচ্চাদের মাথার মধ্যে একবার ঢুকে যে আমরা মানুষ থেকে না, আমরা জানোয়ারের থেকে, তাহলে হাজারো কোরআন ও হাদিস যদি বেটেও খাওয়াই, ওর মাথার মধ্যে আর ধর্ম ঢুকবে? ব্যাস, কি পড়ানো হচ্ছে? একটা মেয়ে একটা ছেলেকে কিভাবে কনভিন্স করবে, কিভাবে প্রেমের প্রস্তাব দিবে, কিভাবে হাতটা ধরে পড়ানো হয়। তাকে প্রথম দেখা হওয়ার পরে তার সাথে ভাবটা কি করবে, ছেলে মেয়ে হাত ধরে হাঁটবে কিভাবে, পড়ানো হয়। তুমি চিন্তা করতে পারছো? তুমি কি চিন্তা করতে পারছো? এই যে ট্রান্সজেন্ডার, আস্তাগফিরুল্লাহ, এইটা আমাদের দেশে টাকা দিয়ে পড়ানো হয়। আপনি কি করবেন জানি না। আমাদের ছেলেগুলি, আমাদের মেয়েগুলির অবস্থাটা কোথায় গিয়ে পুষছে। ভেবেছিলাম বৈষম্য দূর হবে বাংলাদেশ স্বাধীন হলে, কিন্তু আজও বৈষম্য দূর, মানুষের মুক্তি মিলে নাই।